ওখানে পাঠাও, তোমার এই কর্মে আমি যাই। তাহলে এইবার ও কি দেখছো? ও মেয়েটা বসি বসি গুছাও, আমি খুব খারাপ লোক, এমন কথা বলবো না বাবার নাম খগেন হয়ে যাবে। যাও, মানুষের সামনে দাঁড়িয়ে ওরকম করতে নেই, বসো। মহাজন বলেছে, এই বাবাজিও একটু আগে বলল, মা মুগ্ধ জীবের নাই কৃষ্ণ স্থিতি জ্ঞান, তাই প্রভু তৈরি করলেন বেদ আর পুরাণ। কেন? এই মা কাটানোর জন্যে। এই বেদ পুরাণ বহু রকম শ্লোক দিয়ে বোঝাচ্ছে মানুষকে, বাবা মাই থাকলে হবে না, তাহলে তোমার মা ত্যাগ করতে হবে। কেননা আমরা মায়া, মাতেই আমাদের প্রথম ঘিরেছে। কেননা আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, গর্ভ থেকে যখন আবার প্রসব হলাম, আমরা বলেছিলাম ঠাকুর তোমার নাম গুণাগুণ করব, কিন্তু যখনই জন্ম হলো তখনই আমরা কেঁদে উঠলাম ওয়ানা ওয়ানা বলে। ও কথা আর বলবো না। তাহলে আমাদের নিজের ভুল আমরা নিজে করেছি, তাই আমাদের সেই ভুলের সাজা পেতেই হবে। কেননা আমরা তো যে কথা বলেছিলাম সে কথা আর করি নাই, যা বললাম তা করলাম না, তাহলে আবার কি দশা হবে? তাই মহাজন বলেছে, ওরে ভজ সাধন করে সেই না দেশে যেতে হয় সামান্য কি মর্ম জানা যায়। এ শুধু শিষ্যের কথা নয়, গুরু কেঁদে কেঁদে সারা জীবন ভরে এইগুলো অর্জন করেছে। তাহলে কত কষ্ট করে অর্জন করে নিয়ে এসে বিনামূল্যে আমার কর্ণমূলে দেয়, সেটাই আমি কোনোদিন ভাবি নাই। কেন আমার এটা দিল, কিসের প্রয়োজন? অমানুষকে মানুষ করব বলে আসে গুরু, আমরা সেই গুরুকে চিনি না, তার যত্ন সেবা করি নাই আমরা। কেন মানব জন্ম পেলাম, জন্ম আমার বিফলে গেল।
যখন দু ফোঁটা চোখের জল যদি ফেলতে পারে, তাহলে গুরু তার কৃপা করবে ভাই। কেননা তাই মহাজন বলেছে, কিছু করে পেতে হয়, না করলে পাওয়া যায় না। এখানে আমরা যারা এসছি তারা ভালো কথা হোক মন্দ কথা হোক দুটো শুনতে পেলাম সাধুর কথা, তাহলে এসেছি বলে তাই শুনে গেলাম, না আসলে হতো না। কবে মানব জন্ম চলে যাবে কেহই জানে না। এই জন্মে যখন চলে যাবে বুঝতে পারে যে সেই মানুষটা এই না ভবে সাধু হয়েছে। সে মরণ কথা জানে, আমার মরতেই হবে। কেননা রাজা পরীক্ষিত জানলই আমার সাত দিনের মধ্যেই মৃত্যু হবে, আমাদেরও কিন্তু তাই সাত দিনের মধ্যেই আমাদের মৃত্যু হবে। তাহলেই আমাদের বসে থেকে লাভে কি? তাই যেটুকু সময় আছি আমরা সাধুগুরুর চরণ সেবা করে যাই, ভজন সাধন করে ভজন সাধন করে সেই না দেশে বাজার। সামান্য কি ও পাগল মন মর্ম জানা যায়, সামান্য কি ও পাগল মর্ম জানা যায়। অমৃত সে মেঘের বাড়ি চাতক ভেসে যায়, অমৃত মেঘের বাড়ি চাতক ভেসে যায়। সমুদ্রের কিনারে বসে চাতক ফটিকি জল কয়, খুব জল আর খাবো না আমি, চাতক ভাবে তাই। আমার খুব জলেতে জীবন গেল, মৃত্যু হয়ে গেল খাবো না, খুবই জলেতে জীবন গেল, খুব জলেতে জীবন গেল, আর না খেতে চাই সাধু গুরুর ফটিক জল আমি খেতে চাই।